আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে উচ্চ মাধ্যমিক বাংলা 2025-26 সালের শিক্ষার্থীদের জন্য দ্বাদশ শ্রেণীর সেমিস্টার 3-র বাংলা সিলেবাস এবং সাজেশন সহ উত্তর নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। দ্বাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার বা তোমরা যেটাকে বলছো তৃতীয় সেমিস্টার, একাদশ এবং একাদশ শ্রেণীর প্রথম দুটো এবং দ্বাদশ শ্রেণীর তৃতীয় চতুর্থ, যে জন্য আমরা বলছি তৃতীয় সেমিস্টার, কিন্তু উচ্চ মাধ্যমিকের এটা প্রথম সেমিস্টার। 40 নম্বরের এমসিকিউ প্রশ্ন পড়বে, কোনো বড় প্রশ্ন পড়বে না, 40টি এমসিকিউ প্রশ্ন পড়বে, ওএমআর সিটে উত্তর দিতে হবে সমস্ত সাবজেক্টের ক্ষেত্রেই। তবে বাংলার সিলেবাসটা আগে বলবো এবং এর উত্তরের পিডিএফের প্রয়োজন হলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। পুরনো সম্পূর্ণ সিলেবাসটা দেখবে। গল্প 8 নম্বরে আদরিণী প্রভাত মুখোপাধ্যায়ের লেখা, কবিতা 7 নম্বরের প্রশ্ন পড়বে, এমসিকিউ প্রশ্ন, অন্ধকার লেখা গুচ্ছ শ্রীজাতের লেখা এবং দিগ্বিজয়ের রূপকথা নবনীতা সেনের লেখা, বাংলা ভাষা স্বামী বিবেকানন্দের এবং ভারতীয় গল্প কোটরাজ শঙ্কর রাও খারাট এবং আন্তর্জাতিক কবিতা তার সঙ্গে পাবলো নেরুদা। এই এবং ভাষা রয়েছে ধ্বনিতত্ত্ব, বাকযন্ত্র, ধ্বনি, স্বর এবং ব্যঞ্জন, যুক্ত ব্যঞ্জন, ধ্বনি পরিবর্তনের ব্যাকরণ, শব্দভাণ্ডার, শব্দার্থতত্ত্ব এবং শৈলী বিজ্ঞানের গোড়ার কথা। বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসে 5 নম্বরে তোমরা পাবে। এখানে তিনটি টপিক রয়েছে, বাংলা গানের ইতিহাস, বাঙালির বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত পরিচিতি এবং বাংলার ক্রীড়া সংস্কৃতি। এখানে আদরিণী গল্পের প্রভাত মুখোপাধ্যায়ের আমরা গল্পটাকেও রেখেছি, যেহেতু গল্পটা তোমরা ভালো করে জানলে এমসিকিউ প্রশ্ন বিভিন্ন জায়গা থেকে আসে, সেখানে মডেল হিসাবে এমসিকিউ প্রশ্ন আমরা কিছু দিলেও তোমরা যদি গল্পটাকে ভালো করে তৈরি থাকো তাহলে কিন্তু তোমাদের যেখান থেকে এমসিকিউ প্রশ্ন আসুক না কেন উত্তর দিতে পারবে। সেজন্য আমরা গল্পটাকেও রেখেছি এবং কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নও রেখেছি। তোমাদের পরিচ্ছেদ ভিত্তিক গল্পটাকে তোমরা দেখে নিতে পারবে এবং এখানে উত্তরও আমরা দিয়েছি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেখানে সেই উত্তরগুলো দেওয়া রয়েছে। আমরা পুরো উত্তরে চলে যাচ্ছি, তোমরা দেখে নাও। তোমাদের উত্তরের পিডিএফের প্রয়োজন হলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। এবছর থেকে আমরা নবম শ্রেণীরও উত্তর রেডি করেছি। আদরিণী গল্পের এমসিকিউ প্রশ্ন জয়রাম মোক্তারের হিসাবে নিযুক্ত করেছিলেন তার এক আত্মীয়কে। এইভাবে এখানে প্রশ্নগুলো যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট এবং তথ্যবহুলের দরকার অবজেক্টিভের ক্ষেত্রে সেই রকমভাবে দেওয়া রয়েছে। তবে সময়ের অভাবে আমি উত্তরগুলো বা কিওয়ার্ডগুলোকে বোল্ড করার সুযোগ পাইনি বা কালার চেঞ্জ করার সুযোগ পাইনি। তোমাদের উত্তরগুলোকে রেডি করেছি। তবে গল্প, কবিতা সেগুলোকে ভালো করে পড়বে এবং এই প্রশ্নগুলো থেকেই কিন্তু তোমাদের পরীক্ষায় এসে যাবে। তবে পরবর্তীতে আরও এডিট করা হবে। এডিট করলে যারা উত্তর নেবে আবার এডিটেড তোমাদের ফাইল আবার পরে পাঠিয়ে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছ যে অন্ধকার লেখাগুচ্ছ, এখানে মূল কবিতা রয়েছে কবি পুরনো শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের মূল কবিতাটা তোমাদের খুবই ছোট কবিতা, এইটাকে তোমরা তৈরি করবে, কবিতাটাকে ভালো করে পড়বে এবং এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন আমরা এখানে দিয়েছি। তো এইভাবে আমরা রেডি করেছি। এখনও কিন্তু আমাদের এডিটিংয়ের কাজ চলছে। তবে তোমরা উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এখানে দিগ্বিজয়ের রূপকথা নবনীতা দেবসেনের এই কবিতা দেখো, এইখানে কবিতার এমসিকিউ এখানেও দেওয়া রয়েছে। আরও এডিটিং হলে তোমাদের ফ্রি অফ কস্টে কিন্তু সেগুলোকেও দিয়ে দেওয়া হবে। বাংলা ভাষা স্বামী বিবেকানন্দের মূল প্রবন্ধ, এটা গ্র্যাজুয়েশনের আগেও ছিল কম্পালসারি বাংলার ক্ষেত্রে। এখানে অবজেক্টিভ প্রশ্ন কিছু গুরুত্বপূর্ণ এখানে দেওয়া রয়েছে। এইভাবে আমাদের সমস্ত টপিক ধরে ধরে কিন্তু তার টেক্সট এবং অবজেক্টিভ এমসিকিউ রিলেটেড প্রশ্ন কিন্তু দেওয়া রয়েছে। পোটরাজ গল্প, পোটরাজ গল্পের ক্ষেত্রে টেক্সটটা অনেকটা বড়, এখনও দেওয়া হয়নি। পাবলো নেরুদার এখানে তোমাদের এটাকে দেওয়া হয়েছে কবিতার মূল ভাবটাও তুলে ধরা হয়েছে এবং এমসিকিউ প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। তবে খুব তাড়াতাড়ি করতে হয়েছে, সেখানে বানানের ক্ষেত্রে একটু টুকটাক হয়তো ভুল ত্রুটি থেকে যেতে পারবে। পরবর্তীতে আমরা যখন এডিট করব, ফাইনাল দেখব, সেক্ষেত্রে সেগুলো।